আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পরিচিত হব বাংলাদেশের দীর্ঘতম কবরস্থান সম্পর্কে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থিত দীর্ঘতম কবরস্থান। ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে কুট্টাপাড়া হয়ে মাধবদী বুধন্তি হয়ে যে হাইওয়ে চলে গেছে, এ পাশ দিয়েই গড়ে উঠেছে এই কবরস্থান। কবরস্থানটি দীর্ঘে প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার, চওড়া একদমই কম। কবরস্থানটি দীর্ঘ হওয়ায় দুই তিন গ্রাম মিলে কবরস্থান। কবরস্থানটি ইসলামাবাদ থেকে শুরু হয়ে বাড়িউড়া কয়েক গ্রাম মিলে এই কবরস্থান। কবরস্থানের পাশ দিয়েই ছোট্ট জোলা। এই কবরস্থানে নেই কোনো রক্ষণাবেক্ষণ। কবরস্থানে তাকালেই দেখা যায় হাজার হাজার সারি সারি নতুন।